পাঁচজন ব্যক্তি, পাঁচজনের সঙ্গে এ যুবক তুমি সম্পর্ক বানাবে, তুমি জীবনে ঠকবে না, ঠকবে না, ঠকবে না। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দুই, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন, বাবা এবং মা। তিন, বাবা এবং মা। চার, তোমার নিজের আপনজন, তোমার নিজের আপনজন যারা আত্মীয় স্বজন। পাঁচ, তোমার সমাজের দিনদার ইমানদার মুসলিম যারা রয়েছে তাদের সঙ্গে তুমি সম্পর্ক তৈরি করো। কয়জনের কথা বললাম? পাঁচজন। নবী বলেন, এই পাঁচজনকে যদি কেউ ঘৃণা করে তাহলে তার সেই বাস্তব জীবনে অথবা দৈনন্দিন জীবনে, বৈষয়িক জীবনে সে বড় ক্ষতিগ্রস্ত হবে। নবী বলেন, পাঁচজনে ঘৃণা যে করিবে পাঁচ প্রকারের তার বড় ক্ষতি হবে, বড় রকমের লোকসানের ভিতরে পড়বে। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা আল্লাহর উপরে ঈমান আনে না, যারা আল্লাহর উপরে ঈমান আনে না, বিশ্বাস করে না, ওগো আল্লাহর বান্দারা বিশ্বাস করো, দুনিয়ার জীবনে তাদের চাইতে হতভাগা আর কেউ নাই। কারণ তারা তার মালিককেই চিনল না। আমরা পৃথিবীতে কেমন করে আসলাম? আল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। একদিন আপনার আমার কোনো অস্তিত্ব ছিল না। আমার পিতামাতাও আপনাকে আমাকে পৃথিবীতে নিয়ে আসতে পারে নাই। যদি পিতামাতা আমাদেরকে নিয়ে আসতে পারতো তাহলে প্রত্যেক গ্রামে, সমাজে, এলাকায় দুই একজন মানুষ পাওয়া যায় যাদের কোনো সন্তান সন্ততি হয় না। কে কথা ঠিক আছে? এরকম দু একজন আছে না? তারা ডাক্তারের কাছে যায়, হাজারো হাজারো টাকা খরচ করে চিকিৎসা করে, তারপরে তারা বিভিন্ন কবিরাজের কাছে যায়, তাবিজ ব্যবহার করে, কত রকমের কত ধরনের তারা ব্যবস্থা গ্রহণ করে, কিন্তু সন্তান হয় না। আবার আরেকজন সন্তান চায় না, একটা হয়ে গেছে, আরেকটা হয়েছে, আবার তিন নম্বরটা হয়ে গেছে, এইবার তারা নিয়ত করছে আর নেব না, তিন নম্বর বাচ্চার নাম রাখছে ইতি। আছে অনেক জায়গায়। আমি কলেজের ভিতরে, কলেজে যখন পড়াইতাম তখন এরকম দুই চারজন ছাত্রীর নাম পাওয়া যেত। তো জিজ্ঞাসা করতাম, তুমি তোমার বাপের কয় নম্বর বাচ্চা? বলে যে আমি 5 নম্বর। আমি যে এই জন্যই তোমার বাপ তোমার নাম রাখছি ইতি, মানে আর ইতি নিব না। এরপরে আমি জিজ্ঞাসা করলাম পরে কি আরো হয়েছে? কলে হ স্যার, আরো দুই বোন আছে। আমি যে দেওয়ার মালিক কে? দেওয়ার মালিক কে? একজন কান্দে সন্তানের জন্য, আরেকজন বেশি সন্তানের জন্য ওই যে অস্থির হয়ে যায়, কি খাওয়াবে, কোথায় কি করবে, এটা একমাত্র আল্লাহর ফয়সালা।
সম্মানিত দিনী ভাইরা, আপনারা মসজিদ বানিয়েছেন, মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। শিমুলিয়া মোল্লাবাড়ি জামে মসজিদে অনেক দিন আগে এসেছিলাম, তখন এই বিশাল আকারের মসজিদ ছিল না। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেছেন। আপনাদের দানের প্রশস্ত হাতের মাধ্যমে আজকে এই মসজিদ সুন্দর এক অসাধারণ দৃষ্টিনন্দন, মাশাআল্লাহ। নিচের যে কারুকাজ দেখলাম অন্তর শীতল হয়ে যায়। এখন বড় কাজ বাকি আছে, মসজিদে আসা যাওয়া করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাজুলুন রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদে, ওই ব্যক্তি যেই ব্যক্তির অন্তরটা মসজিদের সঙ্গে লটকানো থাকে, মসজিদের সঙ্গে বাঁধা থাকে, মানে জোহরের নামাজ পড়ে যাওয়ার পরে অস্থির থাকে সে কখন মাগরিব আসরের নামাজ পড়তে আসবে, আসরের নামাজ পড়ার পরে সে অস্থির থাকে কখন সে মাগরিবের নামাজে আসবে, মাগরিবের নামাজ পড়ার পরে সে ব্যতিব্যস্ত থাকে কখন সে এশার নামাজে আসবে। অনেক মানুষ রাতের অন্ধকারে টুকটুক করে হেঁটে হেঁটে মসজিদে এসে সালাতু তাহাজ্জুদের নামাজ আদায় করে। শিমুলিয়া এলাকার এই মাদ্রাসার মহল্লার যুবকদের, বিশেষ করে মুরব্বীদের আমি আহ্বান জানাবো, মসজিদ বানিয়েছেন, এই মসজিদ কিয়ামতের দিন আপনার জান্নাতে যাওয়ার কারণ হবে। আল্লাহ রসুল বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যারা মসজিদ বানায় আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে ঘর বানায়। জুড়ে খুশি হয়ে বলে আলহামদুলিল্লাহ। যারা মসজিদ বানায় আল্লাহ রাব্বুল ইট দিয়ে মসজিদ বানিয়েছেন, জান্নাতে আল্লাহ পাক আপনার জন্য স্বর্ণের ইট দিয়ে সুরম্য সুন্দর অকল্পনীয় কারুকার্য খচিত আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তৈরি করে রাখবেন। জোরে বলে আলহামদুলিল্লাহ। এটাই আমি এখানে পড়েছি, ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আল্লাহ বলেন, বান্দারে বান্দারে, আমি তোমাকে বানালাম আমার ইবাদতের জন্য। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। নবীজি দেখলেন আরবের মানুষেরা আল্লাহর ইবাদত করে না, এরা মাটির পূজা করে, পাথরের পূজা করে, এরা দেবতার পূজা করে। নবীজি সাফা পাহাড়ের উপরে উঠলেন, সবাইকে ডাক দিলেন, আসো আসো, তাআলাউ ইলা কালিমাতিন, আমার কাছে তোমরা আসো, আমি নবী হিসাবে আগমন করেছি। আল্লাহ রসুল সবাইকে ডাকলেন, দলে দলে আরবের লোকগুলো তাদের ঘরবাড়ি ছেড়ে সাফা পাহাড়ের নিচে এসে দাঁড়ালো। আল্লাহর নবী তাদেরকে আঙ্গুলি উত্তোলন করে বললেন, ওগো আমার, ওগো আমার কওমের লোকেরা, আমি যদি বলি পাহাড়ের অপর প্রান্তে শত্রু লুকিয়ে আছে, তোমাদের উপরে হামলা করবে, বিশ্বাস করবে কিনা? এক বাক্যে সবাই বলে উঠল, আপনি কোনোদিন মিথ্যা বলেন নাই, আপনি আমাদের মধ্যে আল আমিন, বড় বিশ্বস্ত, আপনি যদি বলেন আমরা বিশ্বাস করব। আল্লাহ রসুল তখন বললেন, তাহলে শোনো, তোমরা যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে তোমরা ভয়াবহ জাহান্নামে নিক্ষিপ্ত হবে।
আমি তোমাদেরকে রাসূল হয়ে তোমাদেরকে ভয় দেখিয়ে বলছি, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। আমি নবী হয়ে তোমাদেরকে সতর্ককারী রূপে বলছি, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা মুক্তি পাবে। তুফলিহুন, তোমরা ওই ভয়াবহ জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি পাবে। রাসূল তাদেরকে বুঝালেন, আল্লাহর সঙ্গে শিরক করো না, আল্লাহর সঙ্গে বেঈমানি করো না, আল্লাহকে অস্বীকার করো না, তিনি তোমার সৃষ্টিকারী, তোমার জীবিকাদাতা, কেউ এর বাইরে তোমাকে কোনো কল্যাণ করতে পারে না। আবু লাহাবের কথা শুনেছেন? আবু লাহাব মানে হলো, লাহাব হলো আগুনের স্ফুলিঙ্গ। আবু লাহাব সে ছিল অত্যন্ত ফর্সা, সে ছিল অত্যন্ত দেখতে একেবারে আকর্ষণীয় চেহারার অধিকারী। রাসূলের সম্পর্কে চাচা, এই আহ্বান শুনে আবু লাহাব মাটি থেকে পাথর তুলে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ছুঁড়ে মারলো, নিক্ষেপ করলো। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার এই হাতকে ভেঙ্গে চুরমার করে দেওয়ার জন্য কোরআন মাজিদে সূরা নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। বুঝানোর জন্য খুব দ্রুত সংক্ষিপ্তভাবে বলছি, আপনি যদি ইসলামকে ছেড়ে দেন, আপনি যদি ইসলামের বিরোধিতা করেন, আপনি যদি আল্লাহকে অস্বীকার করেন, আপনি যদি কাফের বেঈমান হয়ে যান, আপনি বাংলার জমিনে বর্তমানে যে ভয়ঙ্কর তৎপরতা শুরু হয়েছে, একদল বাউলেরা আল্লাহকে নিয়ে নিন্দাবাদ করছে। বাউলেরা ছিল বাউলদের আখড়ায়, তারা বাইরে বেরিয়ে এখন কোরআনের উপরে আক্রমণ, ইসলামের উপরে আক্রমণ, এমনকি আল্লাহ সম্পর্কে নিন্দাবাদ শুরু করেছে। ইসকন নামে এক সংস্থা আছে যারা বাংলাদেশে সুকৌশলে বাঙালি কালচার, বাঙালি ওই যে কালচারের নামে হিন্দুত্ববাদী কুফুরি শিরক আমাদের উপরে চাপিয়ে দেওয়া ষড়যন্ত্র করছে। আমাদের মুসলমানদের বিয়ে এখন আর মুসলমানদের বিয়ে নাই, এটা হিন্দুদের বিয়ে হয়ে গেছে। মুসলমানেরা গায়ে হলুদ দেয়, মুসলমানেরা পাঞ্চিনি অনুষ্ঠান করে, মুসলমানেরা হলুদ কাপড় পরে ওই যে সেই রাস্তা দিয়ে ঘুরে গায়ে হলুদ মাখে। এই ধরনের অনুষ্ঠান মুসলমানের নয়, বরং ওই যে বিয়ের অনুষ্ঠানে এখন শিরক আর বেদাত দিয়ে ভরে গেছে। অর্থাৎ হে মুসলিম, ভয়ঙ্কর বর্তমান এই জামানায় আমি আপনাদেরকে সতর্ক করছি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে পরিপূর্ণ বিশ্বাস এবং ঈমান আনয়নের জন্য।